মুক্ত পৃথিবী আপনাকে যুক্ত করা হয়েছে বলেন আপনি মুক্ত পৃথিবী চলে গেছে পরের জনকে যুক্ত করি তাহলে আল বরাত আল বরাত আপনাকে যুক্ত করা হয়েছে বলেন আপনি হ্যালো ভাইয়া কেমন আছেন ভালো আছি আশা করি আপনি ভালো বলেন তাহলে আচ্ছা ভাইয়া এই যে আল্লাহ এই যে সত্তা এটা যে অ্যাকচুয়ালি নেই কিংবা সম্পূর্ণ ভুয়া এটা নিয়ে আমি বেশ বিভ্রান্ত এবং ভাবছি যে আসলে কি না থাকতে পারে ছোটবেলা থেকে এই বিশ্বাস নিয়ে নিয়ে বড় হয়েছি যে একটা সময় এসে যখন আমি না থাকতে পারে তার আগে তো আমাদের জানা দরকার যে যারা এই জিনিসটা আছে দাবি করছে তারা কি আপনাকে কোনো প্রমাণ দিয়েছে এটা সপক্ষে না কোনো প্রমাণ দেয়নি কিংবা আমি সেভাবে কোনো পয়েন্ট যুক্তি দিয়ে কোনো যুক্তি দিয়েছে সেটা সপক্ষে না এরকম কোনো যুক্ত যুক্তি পাইনি শুধু just জেনে বড় হয়েছি জান্নাত জাহান্নাম ভালো কাজ করলে জান্নাত মন্দ কাজ করলে জাহান্নাম এই সেই পুরাবে নবী আছে এই নানান রকম এই সব বিষয় নিয়ে মানে মেন্টালিটি ওইভাবেই গড়ে উঠছে তো একটা পর্যায়ে এসে আমি যখন জাস্ট বুঝতে পারলাম যে না নিজের অন্তত বিবেক দিয়ে চিন্তা ভাবনা করা উচিত আর এটা তো আমি চিন্তা করলাম যেহেতু ইসলামে বলা আছে যে তুমি যে ধর্মটা পালন করবে অবশ্যই তোমার জানার স্বাধীনতা আছে এটা করলে যে পাপ হবে এমন কিছু না তো ওই একটা মানসিকতা নিয়ে আমি ভাই একটু হ্যাঁ ইসলামের কথাই বলা আছে সেটা আগে একটু বলে নেন কোনটা কোনটা এই যে মানে অন্য ধর্ম যাচাই বাছাই করে দেখা এগুলো ইসলামের অন্য ধর্ম না নিজ ধর্ম নিয়ে যাচাই বাছাই করার অবশ্যই তো মানুষের ব্যক্তি স্বাধীনতা রয়েছে স্বাভাবিকভাবে তাই না কি ইসলামে কি এরকম কোনো কথা আছে যে নিজ ধর্ম নিয়ে তুমি যাচাই বাছাই করো ইসলাম ধর্ম নিয়ে যাচাই বাছাই করো এরকম কথা কি ইসলামের কথা আছে এটা নিয়ে আমি মানে ওইভাবে শুন না কিন্তু আমি অনেক আলেম যারা রয়েছে কিংবা ইমামগণ কিংবা বলেন যে এলাকার মুরুব্বি কিংবা বিভিন্ন ওয়াজ মাহফিলে অনেকে আসে গণ্যমান্য ব্যক্তিরা তাদেরকে আমি জিজ্ঞাসা করেছি হ্যাঁ তারা বলেছে হ্যাঁ তুমি তোমার ধর্ম নিয়ে আর কি আলোচনা করে দেখতে পারো এটা সবারই রাইট আছে তো আমি সেই জায়গা থেকে এরকম কোনো কথা ইসলামে কোথাও বলা নাই তো যে তুমি ইসলাম ধর্ম নিয়ে যাচাই করে দেখো যদি সঠিক মনে হয় তখন তাহলে তুমি যুক্তি দিয়ে সঠিক মনে হইলে তখন তুমি এটা করো আমি আমি ভাইয়া ওইটার কথা বলতেছি না এটা আমার মনে করেন যে নিজের ব্যক্তিগত মতামত সেইখান থেকে ইসলামের সাথে কোনো সম্পর্ক না এটা ইসলাম তো আপনাকে বলছে অন্ধভাবে যেটা লেখা আছে নাকে দড়ি বাধা উটের মতো অন্ধভাবে আপনার বিশ্ব ওইটাই বিশ্বাস করতে হবে ওইটাই মানতে হবে একটা মানে বিন্দু একটা শব্দ পর্যন্ত আপনি মানে নিজের মাথা খাটায় আপনি একটা শব্দ এখানে ঢুকতে পারবেন না বা ঐটার বাইরে আপনি করতে বাইরে আপনি যাইতে পারবেন না ওইটা আপনার মানতে বাধ্য ইসলামের তো ভাই এটা বলা আচ্ছা তো আচ্ছা যাই বলা থাকুক কিন্তু আমি মানে যখন মানে এটা বুঝতে শিখলাম যে আমি এটা নিয়ে অবশ্যই বিশ্লেষণ করবো এবং আমার অবশ্যই জানা দরকার যে আমি কি সঠিক ধর্মতে আছি তো ওই জায়গা থেকে আমি তখন আস্তে আস্তে আপনার ভিডিও গুলো দেখা শুরু করলাম ফার্স্ট আমার মনে হয়তো যে আপনি আসলে কি সব বলতেছেন পাগল ছাগলের মতো জাস্ট এমনি রাগ হইতো যে কি মানে নাস্তিক হলে কি এরকম মানুষের বিশ্বাস উঠে যাবে যে আল্লাহর প্রতি যে ইসলাম থেকে নাস্তিক হয়ে গেল কিন্তু আমি ভাবলাম যে আই ওয়াজ রং তো আস্তে আস্তে যখন আপনার ভিডিও গুলো দেখলাম তো আমার তো খুলতে শুরু করলো যে আমি তাহলে কি এতদিন ভুলের মধ্যে ছিলাম আর আমি যেসব বিশ্বাস করেছি সবই কি আমার পূর্বে যেসব নামাজ কালাম করেছি সবই কি আমার বিয়ে হয়ে গেলো তো এই একটা বিষয় নিয়ে আমি প্রায় ডিপ্রেশনে থাকি যদি মানে আল্লাহ বলতে কিছু নাই থাকে আমি মারা যাওয়ার পর যদি আমি নতুন করে আবার আবিষ্কার করতে পারি যে হ্যাঁ আল্লাহ আছে কবরে গিয়ে দেখলাম তখন তো আল্লাহ তো আমাকে ইচ্ছা মতো ঠাপাবে তো ওইখান থেকে এটা নিয়ে আবার ডিপ্রেশন আবার এটাও নিয়ে আমি সঠিকভাবে ধর্মতে মুভ অন করতে পারতেছি না একটা কি মধ্যম পর্যায়ের মধ্যে আছি আবার এটাও আমি ক্লিয়ার না যদি আল্লাহ না না থাকে তাহলে মানে আপনার কাছে এমন কোনো ই স্পেসিফিক প্রুফ আছে যে হ্যাঁ আল্লাহ এই যে এই সত্তা এ সম্পূর্ণ মিথ্যা এবং যে যে বৈশিষ্ট্য রয়েছে সেটা সম্পূর্ণ কাল্পনিক আপনার কাছে এমন কোনো প্রুফ আছে যেটা নিয়ে আপনি কথা বলে আমাকে এটা বিশ্বাস করায় দিতে পারবেন যে হ্যাঁ এটা আসলেই কাল্পনিক না ভাই আমরা কাউকে কোনো কিছু বিশ্বাস করাতে চাই না কোনো কিছু বিশ্বাস করাই আমরা একটু কথা বলতেছি আপনি কথা শুনেন ভাইরে এখন কথা বলতেছি এখন একটু কথা শুনেন কথার মাঝখানে কথা বলেন না আপনাকে যেটা বলছি সেটা শুনে নেন আগে আমাদের কাছে এরকম কোনো কিছুই নাই যেটা দ্বারা আপনাকে আমরা কোন কিছু বিশ্বাস করাবো কারণ বিশ্বাস জিনিসটাই হচ্ছে প্রমাণহীন ভাবে কোনো কিছু মেনে নেয়াকে বিশ্বাস বলে বিলিভ শব্দটার অর্থই হচ্ছে এক্সেপ্ট সামথিং ইজ ট্রু উইদাউট এনি প্রুফ এই কারণে আমরা বিশ্বাস করাইতে চাই না আপনাকে কোনো কিছু আপনাকে কোনো কিছু মানাইতেও চাই না আমরা আমাদের সেই রকমের কোনো ইচ্ছা আগ্রহ কোনো কিছুই নাই আপনারে নাস্তিক বানাইতে পারলে আমরা নাস্তিকীয় জান্নাতে বাহাত্তরটা হুর ভাই পাবো না আমাদের কোনো কিছুই লাভ নাই কেউ আমাদের কোনো পয়সাও দিবে না হুরপুরিও দিবে না মদের নদীও দিবে না দুধের পৃথিবীতে এত হাজার হাজার ধর্ম আছে এই হাজার গড় আছে যেমন হিন্দুদের আছে কালি শিব তারপরে বৌদ্ধদের কিছু আছে ইহুদিদের কিছু আছে আফ্রিকার কিছু জঙ্গলে কিছু ইয়াটি আছে ধর্ম ধর্ম আছে ওদের এক একটা দেবদেবী আছে প্রাচীন কিছু দেবদেবী ছিল এখন আপনি যদি আপনি মনে করেন একজন মুসলিম আপনি প্রমাণ করতে পারবেন মা কালী বলে কেউ নাই না অবশ্যই আমি এটা নিয়ে কখনোই জানার চেষ্টা করিনি এবং আমি ওই একটা বিশ্বাস নিয়ে ওই যে বললাম না ছোটবেলা থেকে হ্যাঁ মানে ইসলাম ধর্মের পাশাপাশি অন্য ধর্ম বুঝতে হিন্দু কি এটা প্রমাণ করতে পারবে যে আল্লাহ বলে কেউ নাই আ সেটা সে জানাশোনা না থাকলে বিশেষজ্ঞ হলে সে তার যুক্তি দিয়ে যদি প্রমাণ করতে পারে আল্লাহ বলতে কি কিছু নাই সেটা তার যেটা নাই সেটা তো নাই প্রমাণ করা তো সম্ভব না ভাই আচ্ছা আপনাকে একটা উদাহরণ বৃহস্পতি গ্রহ তো নাম শুনছেন তাই না অবশ্যই বৃহস্পতি গ্রহে একটা বড় পাহাড় আছে সেই পাহাড়ের পাশে পাহাড়ের যে উপত্যকা সেই উপত্যকাতে একটা আমার মতো একদম আমার মতো হুহু আমার মতো একটা পাথরের মূর্তি ওইখানে আছে এটা কি আপনি বিশ্বাস করছেন ভাই না আমি এটা কিভাবে বিশ্বাস করব তাহলে এটা আপনি প্রমাণ করেন তো বৃহস্পতিবার এই বড় সবচেয়ে বড় পাহাড়টার পাশে এরকম একটা মূর্তি নাই এটা প্রমাণ করেন তো ভাই এটা তো আসলে বৈজ্ঞানিক ব্যাখ্যা থেকে বোঝা যাবে না তাই না কিভাবে বোঝা যাবে আপনি এটা প্রমাণ করেন বৃহস্পতি গ্রহে সবচেয়ে বড় পাহাড়ের পাশে নিচে উপত্যকাতে আমার মতো একটা হুবহু আমার মতো একটা পাথরের মূর্তি নাই এটা প্রমাণ করেন এটা আসলে কোনো ভাবে প্রমাণ করা সম্ভব না কেন প্রমাণ করা সম্ভব না মেনে নিচ্ছেন যে বৃহস্পতি গ্রহের উপত্যকায় পাহাড়ের পাশে উপত্যকাতে আমার মতো একটা মূর্তি আছে এটা তো আপনি মেনে নিচ্ছেন নাকি না আমি মেনে নিচ্ছি না সেটা হচ্ছে আপনার আহ বৈজ্ঞানিক যারা ব্যাখ্যা এই সম্পর্কে দিয়েছে তাদের ভিডিও গুলো দেখতে হবে ওই সম্পর্কে আলোচনা করতে হবে হ্যাঁ বৃহস্পতি গ্রহের মধ্যে আপনার যদি পানি পেতে পারেন এব্রো থেব্রো থাকতে পারে এরকম কিংবা মূর্তিও থাকতে পারে ওইখানে যারা গিয়েছে কিংবা ওইখানে যাওয়া যাদের সম্ভব হয়েছে তারা এই সম্পর্কে বলতে পারবে আমি তো এটা কি প্রমাণ করতে পারবেন না আমি প্রমাণ করতে পারবো না তাহলে তো আপনি আমার কথা মানতেছেন নাকি এখন মনে করেন যে এই বিষয়টার সাথে যে আমি যেটা বললাম যে সত্তা এটার সাথে এটা কোনোভাবে যৌক্তিক ভাবে যায় না ঐতো যুক্তিভাবে যায় কি যায় না সেটা কোনো জানি তো সেখানে আমি আপনাকে যেটা জিজ্ঞেস করেছে সেটার উত্তরটা দেন বৃহস্পতি গ্রহে সবচেয়ে বড় পাহাড়ের নিচে উপত্যকাতে আমার একটা মূর্তি আছে একদম হুবহু আমার মতো এটা আপনি ভুল প্রমাণ করতে পারবেন কি পারবেন না এটা নাই এটা প্রমাণ করতে পারবেন কি পারবেন না সেটা আগে উত্তরটা ভালোভাবে দেন কেন প্রমাণ করতে না পারলে প্রমাণ করতে না পারলে আপনি কেন মেনে নিচ্ছেন না সেটার উত্তরটা দেন হ্যাঁ আমি এটা প্রমাণ করতে পারবো না তাহলে তো মেনে নিচ্ছেন নাকি হ্যাঁ আমি এটা মেনে নিচ্ছি মানে আমার দাবিটাকে আপনি মেনে নিচ্ছেন যে নিয়ম হচ্ছে কেউ যদি কোনো একটা ক্লেম করে কেউ যদি কোনো একটা জিনিস দাবি করে তাহলে দায়িত্বটা তার সে সেটার সপক্ষে প্রমাণ উপস্থাপন করবে আরেকজনের দায়িত্ব না যে সেটাকে ভুল প্রমাণ করবে সেটা আরেকজনের দায়িত্ব না এইটাকে যুক্তিবিদ্যার ভাষায় বলা হয় বার্ডেন অফ প্রুফ বার্ডেন অফ প্রুফ এই জিনিসটা নাম শুনেছে নাকি কখনো হ্যাঁ শুনেছি বার্ডেন অফ প্রুফ হচ্ছে দায়িত্বটা তার কাছে গিয়ে বর্তাবে যে এই জিনিসটাকে দাবি করবে কেউ যদি দাবি আমি যদি দাবি করি যে বৃহস্পতি গ্রহের বড় পাহাড়ের পাশে উপত্যকাতে আমার মতো একটা মূর্তি আছে তাহলে এই যে দাবিটা আমি করলাম আছে যখন আমি দাবিটা করলাম এই আছে দাবি করার সাথে সাথে দায়িত্বটা আমার কাছে বর্তাবে যে এইটার সপক্ষে আমি কোনো যুক্তি বা প্রমাণ উপস্থাপন করব। আপনার কাছে সেই দায়িত্বটা বর্তাবে না যে আপনি এটাকে ভুল প্রমাণ করবেন সেইটার দায়িত্ব আপনার না এটা হচ্ছে প্রাথমিক প্রাথমিক শিক্ষা। প্রথম দীক্ষার রুলস অনুসিদ্ধান্ত যে প্রমাণ উপস্থাপনের দায় শুধুমাত্র তার যে এই দাবিটা করবে যে একটা দাবি করবে আরেকজনের কোনো ঠেকা নাই সেই দাবিটাকে ভুল প্রমাণ করার যদি যে দাবি করছে সে যদি যখন প্রমাণ উপস্থাপন করবে তখন আরেকজন সেই প্রমাণটাকে বাতিল করতে পারে দিয়ে বা অন্য যুক্তি দিয়ে কিন্তু যতক্ষণ পর্যন্ত কোনো একজন একটা কিছু দাবি করছে সেই দাবিটার সপক্ষে ভ্যালিড কোনো প্রমাণই না দিচ্ছে ততক্ষণ পর্যন্ত সেই তার সেই দাবিটাই বাতিল হয়ে যাবে কারণ সেই দাবির সপক্ষে কোনো প্রমাণ বা যুক্তি সেই ব্যক্তি উপস্থাপন করতে পারে নাই এই কারণেই তারটা বাতিল হয়ে যাবে তার আর অন্য ব্যক্তির সেটার আর প্রমাণ করার কোনো প্রয়োজন নাই বা সেটা মিথ্যা বা সেটা নাই এটা প্রমাণ করার কোনো প্রয়োজন নাই যদি যে দাবি করছে আছে সে যদি যুক্তি বা প্রমাণ উপস্থাপন করতে না পারে এই না পারার সাথে সাথে সেটা বাতিল হয়ে যাবে সে দাবিটা বাতিল হয়ে যাবে অন্য পক্ষের আর এটা প্রমাণ করার প্রয়োজন নাই যে ওই জিনিসটা নাই এটা প্রমাণ করার কোনো দরকার নাই আপনি কি এই জিনিসটা আমার কথা বুঝতে পারছেন একদম বুঝতে পেরেছি এটাকে কি বলে ভাই এটাকে বললেন যে আপনি মানে আমার কাছে যদি সেটার এটাকে যুক্তিবিদ্যার ভাষায় এটাকে বলা হয় বার্ডেন অফ প্রুফ এটা বলেন এটাকে যুক্তিবিদ্যার ভাষায় বলা হয় বার্ডেন অফ প্রুফ প্রমাণের দায় প্রমাণের দায় কার কাছে বর্তায় ঠিক আছে এটাকে ইংরেজিতে বার্ডেন অফ প্রুফ আপনি একটু গুগলে সার্চ করেন লজিক্যাল ফ্যালাসি বার্ডেন অফ প্রুফ এই জিনিসটা সার্চ করে আগে একটু পুরো আর্টিকেল পড়েন উইকিপিডিয়াতে একটা এই এটার উপর একটা আর্টিকেল আছে সেই আর্টিকেলটা এই যুক্তি কিভাবে কাজ করে সেটা আগে একটু ভালো করে পড়েন ঠিক আছে যুক্তিবিদ্যা তো একটা বোঝার জিনিস তাই না এই জিনিসটা তো মানে বুঝতে হবে যে জিনিসটা আসলে কি যুক্তি কিভাবে কাজ করে কোনটাকে ভুল যুক্তি বলে কোনটাকে কুযুক্তি বলে এই যে যে জিনিসটা আপনি বলেছেন সেটা সেটা হচ্ছে একটা খুবই প্রচলিত একটা কুযুক্তি যেটাকে যেটাকে আমরা ইংরেজিতে বলি লজিক্যাল ফ্যালাসি এটার নাম হচ্ছে স্পেসিফিক লজিক্যাল ফ্যালাসিটার নাম হচ্ছে বার্ডেন অফ প্রুফ ঠিক আছে ভাই আপনি আগে এটা একটু পড়ে আসেন ঠিক আছে আচ্ছা আমি আপনাকে মোটামুটি যা বলার বলে দিছি কিন্তু তারপরে আপনি ভালো করে পড়লে এই বিষয় সম্পর্কে আরো গভীর উদাহরণ দিই আল্লাহ আল্লাপাক বেঁচে ছিল কিন্তু গতকাল রাত্রে পাতলা পায়খানা হয় সে মারা গেছে হ্যাঁ আপনি কি এটা প্রমাণ করতে পারবেন যে গতকাল রাত্রে পাতলা পায়খানাতে সে মারা যায় নাই এটা কি আপনি প্রমাণ করতে পারবেন তাহলে তো আপনি মানতেছেন গতকাল রাত্রে আল্লাহ পাক মারা গেছে তাই না এখন প্রমাণ করতে না পারার জন্য কি এটাকে মেনে নিতে হবে যে সে পাতলা পাখনা হয়ে মারা যায় না আপনি এটা প্রমাণ করতে পারছেন না তো যে সে পাতলা পাখনা হয়ে মারা যায় না এটা তো আপনি প্রমাণ করতে পারছেন না আপনি তো সাত আসমানের উপরে গিয়ে দেখে আসতে পারছেন না যে তার আসলে পাতলা পাখনা হইছে নাকি হয় নাই সে এখন নিচে আসছে নাকি নাই এটা তো আপনি প্রমাণ করতে পারছেন না তাহলে আপনি যদি বলেন যে তাহলে আপনি প্রমাণ করেন তো যে আল্লাহ নাই এই দাবিটা যখন আপনি করলেন এই এইটা দিয়ে যখন আপনি

সেই তো প্রমাণও আপনারই উপস্থাপন করতে হবে আপনি দাবি করছেন আল্লাহ পাতলা পায়খানা মারা গেছে এইটা প্রমাণের দায় শুধুমাত্র আপনার উপরে বর্তায় কারণ এটা আপনার এই কারণে আপনার এটা প্রমাণ করতে হবে আপনি আমাকে বলবেন যে আমার কোনো দায় নাই যে এটাকে আমি ভুল প্রমাণ করব যুক্তি এভাবে কাজ করে ভাই বুঝতে পারছেন আচ্ছা যদি আপনাকে কেউ এই ধরনের যুক্তি দিয়ে কিছু একটা বলে তখন আপনার এইভাবে বলতে হবে যে যেহেতু পজিটিভ ক্লেমটা আপনার দাবিটা আপনার সেহেতু আপনারই সেটার সপক্ষে প্রমাণ উপস্থাপন করতে হবে আমি এটাকে ভুল প্রমাণ করার কোনো দরকার আমার নাই বা এটাকে মিথ্যা প্রমাণ করার কোনো প্রয়োজন আমার নাই যদি আপনি এটা আমাকে প্রমাণ করতে না পারেন তাহলে অভাবের অভাবে কারণে আপনার দাবিটা বাতিল হয়ে যাবে ইনভ্যালিড হয়ে যাবে বুঝতে পারছেন ভাই আচ্ছা বুঝতে পেরেছি আচ্ছা আপনি এটা নিয়ে আরো একটু পড়া করেন করে পরে আরেকদিন মানে প্রশ্নটা ওইভাবে জিজ্ঞাসা করেছে যে আপনার কাছে ইফ যদি মানে এরকম কাল্পনিক কিছু উদাহরণ থাকে সেটা আমাকে বলবেন আমি জানতে চাই এরকম কিছু আমি একটা প্রশ্ন করেছিলাম মানে আমি আপনাকে মানে এটা আল্লাপাক যে এই সত্তাটা যে বৃদ্ধিহীন যদি মানে আমি আপনার কাছে আসে দিতে হবে এরকম না আপনার কাছে যদি এই রকম কোন কাল্পনিক কোন আয়াত কিংবা ওই রকম মানে বৃদ্ধিহীন কথাবার্তা লেখা থাকে কোথাও যে এটা সম্পর্কে আপনি অবশ্যই বিশ্লেষণ করেছেন সেই সেরকম কোনো কিছু জানা থাকলে জাস্ট যে সেটা আমাকে বলবেন আমি সেটা নিয়ে একটু ভাববো